Jhilam পাকশালাতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভীষণই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা কলার ভর্তা। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে শেয়ার করুন। আর দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই recipe. কাঁচকলার ভর্তা বানানোর জন্য মাত্র দুটি কলা নিচ্ছি। এবার দুই সাইড বাদ দিয়ে পিস করে নেব। আর এই recipe টিতে কিন্তু কলার খোসা ফেলবো না, খোসা সমেত বানাবো। একটি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি, সিদ্ধ করে নেব। পরিমাণ মতো জল দিলাম। মাত্র দুটি সিটি দিলেই কলা একদম সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ফিরে আসছি। কুকারটি ঠান্ডা হলে কলার পিসগুলো একটি মিক্সিং জারের মধ্যে তুলে নিচ্ছি। একটি মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার রান্নাটি করে নেব। গ্যাস অন করে একটি প্যান বসিয়ে দিয়েছি। দিচ্ছি 2 টেবিল চামচ তেল। আমি এখানে রাইস ব্র্যান্ড অয়েল ব্যবহার করলাম, আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেল ভালো মতো গরম হলে ফোড়নে দেব 1 চা চামচ গোটা জিরে, দুটি পেঁয়াজ কুচি, 4-5টি রসুন কুচি কুচি করে নিয়েছি, ওটাই দিলাম। আর দেব 4টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা বুঝে দেবেন, যে যতটা পছন্দ করেন। এখন সবগুলো ভালো করে ভেজে নেব। এবার দেব হাফ চামচ আদা বাটা, ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো কমপ্লিট। এবার পেস্ট করে রাখা কলাটি ঢেলে দিচ্ছি। এবার কিছু মশলা অ্যাড করব। সামান্য একটু হলুদ পাউডার, হাফ চা চামচ জিরা পাউডার, হাফ চা চামচ ধনে পাউডার এবং স্বাদ মতো লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
5 মিনিট পর দিচ্ছি সামান্য একটু গরম মশলার পাউডার। ভর্তাটি আরও 5 মিনিট কষিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ঠিক এই রকমভাবেই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন পর্বে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।